স্বামীরূপী এক মাতাল লম্পট কর্তৃক প্রতি রাতেই আমি ধর্ষিতা হচ্ছি, হিংস্র শকুনের তীক্ষ্ণ নখের আছড়ে তোমার সুন্দরীর সর্বাঙ্গ এখন ক্ষত বিক্ষত।
আমাদের জীবন কথা।
ভাই ভাবি, ছোট বোনসহ কক্সবাজার থেকে ফেরার পথে এক নির্জন পাহাড়ি এলাকায় আমাদের ভাড়া করা মাইক্রো বাসটি নষ্ট হয়ে যায়। অন্ধকার নেমে আসছে তখন। হাত উঁচিয়ে একটি গাড়িকে থামানো হলো। ড্রাইভারের পাশে হ্যান্ডসাম একটি ছেলে বসা। আমাদের অসুবিধার কথা জেনে চট্টগ্রাম শহরে নামিয়ে দিতে রাজি হলেন। পথে আপ্যায়ন সহ গাড়িতেই আপন করে নিলেন সবাইকে। চট্টগ্রাম পৌঁছে শুধুমাত্র চা পানের কথা বলে তার বাড়িতে নিয়ে গেলেন। অত্যাধুনিক বাড়িঘর ও মনোরম পরিবেশ দেখে বুঝতে বাকি থাকল না বিস্তর অবস্থা সম্পন্ন তারা। তাদের দেখে আমরা হতবুদ্ধি হয়ে পড়লাম। হোটেলের পরিবর্তে তাদের বাড়িতেই থাকতে হলো। দুদিন থাকার পর বাগেরহাটে ফিরে আসলাম আমরা। শুরু হলো চাটগা থেকে সেই ছেলেটির টেলিফোন। আমার রূপে নাকি সে মুগ্ধ। সরাসরি বিয়ের প্রস্তাব। লজ্জায় সেদিন ভাবির হাতে রিসিভারটা ধরিয়ে দিয়েছিলাম। ভাবি তাকে বাগেরহাটে আসার আমন্ত্রণ জানালেন। যেই কথা সেই কাজ, গাড়ি ভর্তি শুটকি ও অন্যান্য খাবার নিয়ে এসে হাজির। দুদিন থেকে আমার কাছ থেকে কথা আদায় করে ছাড়লেন তাকে আমার ভালো লাগে কিনা? মাত্র সপ্তাহের মধ্যে তার মা ভাই বোন এসে আমাকে আংটি পরিয়ে দিয়ে গেলেন। সেদিন নির্জনে আমাকে বুকে টেনে আলতো করে আদর দিয়ে বলেছিল, তোমার মতো একটি পরীই আমি চেয়েছিলাম, সত্যি তুমি সুন্দরী, ভীষণ সুন্দরী।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে জীবন থেকে নেওয়া ছোট গল্প। আপনারা চাইলে আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাসমূহ আমাদের জানাতে পারেন। আমাদের চ্যানেলের ইমেল অ্যাড্রেস the.11111@gmail.com।
সেদিন নির্জনে আমাকে বুকে টেনে আলতো করে আদর দিয়ে বলেছিল, তোমার মতো একটি পরীই আমি চেয়েছিলাম, সত্যি তুমি সুন্দরী, ভীষণ সুন্দরী। কথায় বলে, অতি সুন্দরী পায় না বর, অতি বড় ঘরণীর হয় না ঘর। ঝড়ের মতো সবকিছু ওলট পালট করে দিলেন আমার বড় দুলা ভাই এসে। স্পষ্ট জানিয়ে দিলেন, তার এক রিলেটিভের সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে আমার বোনকে সে তালাক দেবে।
তাছাড়া ভাইয়া ছিল তার কাছে আর্থিক দায়বদ্ধ। বেঁকে বসল সবাই। আমাকে বোঝাতে চাইল অত বড়লোকের ছেলের জন্য চট্টগ্রামে মেয়ের ওভার নেই। আবেগপ্রবণ হয়ে সে আমাকে বিয়ে করবে ঠিক, কিন্তু দিন পরেই ছুঁড়ে ফেলে দেবে। ফোনে সবকিছু জানালাম তাকে, ছুটে এসে অনেক মিনতি করেও আমার পাষাণ ভাইয়ের মন গলাতে পারেনি সে। আমি তখন অন্যখানে গৃহবন্দী। যাবার সময় নাকি একবার আমাকে দেখার জন্য শিশুর মতো কেঁদেছিল। ছোট বোনটির কাছে সে এখনও জানতে চায় স্বামী সংসার নিয়ে সুন্দরী কেমন আছে। প্রিয় বিচিত্রার মাধ্যমে তাকে জানাতে ইচ্ছে করছে, বিশ্বাস করো, বিয়ের নামে দুই পাষণ্ড মিলে আমাকে বিক্রি করে দিয়েছে এক বদমাশের কাছে। স্বামীরূপী এক মাতাল লম্পট কর্তৃক প্রতি রাতেই আমি ধর্ষিতা হচ্ছি। হিংস্র শকুনের তীক্ষ্ণ নখের আছড়ে তোমার সুন্দরীর সর্বাঙ্গ এখন ক্ষত বিক্ষত। কাছে টেনে আমার অধরে তোমার ভালোবাসার ছোঁয়া যে দিয়েছিলে, পাপিষ্ঠ এক শয়তানের দংশনের দাগ সেখানে আজ সুস্পষ্ট। তোমার কাছে সুন্দরী হলেও তার কাছে আমি পতিতাতুল্য। একদিন শুনবে, তোমার সুন্দরী আর নেই। তোমার সেই ক্ষণিকের আদরের কসম, শেষ দেখাটা দেখে যেও আমাকে। আমার হাতে এখনো সংরক্ষিত তোমার মায়ের দেয়া সে দুর্লভ আংটিটি তুমি নিজ হাতে খুলে নিয়ে যেও। নাসরিন, খুলনা থেকে।